নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজ আমি একদম অন্য ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একটা পায়েসের রেসিপি। তো একঘেয়েমি চালের পায়েস না খেয়ে একবার এইভাবে পায়েসটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করবে, এতটাই সুন্দর হয়। আর পায়েসটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। তো প্রথমেই আমি এখানে হাফ বাটি সাবু নিয়ে নিয়েছি। তো সাবুটাকে জলের মধ্যে নর্মাল জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। কড়াই ভালো করে গরম হতে দিয়ে দিয়েছি। এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এখানে আমি একটু কড়াইয়ের তেলটা ভালো করে গরম হয়ে যাক। এখানে চাইলে কিন্তু আপনারা ঘি দিয়ে করতে পারেন। তো আমি এখানে চার চামচ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে দিয়ে একটু ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। তো পরিমাণগুলো ঠিকঠাক রাখবেন, তবেই কিন্তু পায়েসের রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো এখানে আমি হাফ বাটি সাবু নিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী এখানে আমি চার চামচ এখানে সুজি নিয়ে নিলাম। তো সুজিটাকেও ভেজে তুলে নিলাম। ভাজা হয়ে গেছে সুজিটা আমার। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সেমাই নিয়ে নিলাম। তো সেমাইটাকে আপনারা যদি ভাজা সেমাইটা হয় সেক্ষেত্রে আর ভাজার প্রয়োজন নেই, তবে একটু কালারটা আনার জন্য আমি এখানে একটু ভেজে নিচ্ছি। এই কালারটা একটু লাল লাল হলে দেখতে ভালো লাগবে, সেই কারণে একটু ভেজে নিলাম আমি। চাইলে না ভেজেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এইবার আমি কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জল বলতে যতটা আমি সাবু নিয়েছি ঠিক তার ডবল আমি এখানে জল ব্যবহার করছি। তো জলের পরিমাণটা একদম বুঝে দেবেন, তা না হলে কিন্তু জলটা বেশি হয়ে গেলে রেসিপিটা অসুবিধা হয়ে যাবে বানাতে। তাই দেখুন সাবুগুলো ডুবে আছে, এই মতোই আমি জল দেব। আর এই জলটা আমি সাবুর মধ্যেই মানে সাবুটা সেদ্ধ করেই একদম শুকিয়ে নেব। তো এর সাবুটাকে খুব ভালো করে এই জলের মধ্যে সেদ্ধ করে নেব। আর আমি দেখিয়ে দেবো নাড়তে নাড়তে বেশ কতটা শুকিয়ে আসবে। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেব। আর এভাবে দেখুন সাবুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে সাবুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো প্রতিদিনের মতো মনে করিয়ে দিয়ে ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। যে সকল বন্ধু ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করার অনুরোধ রইল। আর এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু কিশমিশ, আর এখানে আমি চেরি নিয়েছি। তো চেরিটাকেও একটু সরু সরু করে কেটে নিয়েছি। তো দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে সাবুটা। এই যে আর একটু জলটা আছে সেটাকেও আমি এভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব, আর জলটা যাতে শুকিয়ে যায়।
তো খুব ভালো করে দেখুন, আর অবশ্যই নাড়তে হবে। এই যে একদম শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটাকে পুরোটা ঢেলে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো আমি দুধটা দিয়ে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রেখে কাজটা করতে হবে, যেহেতু সাবু দেওয়া আছে তলায় লেগে যেতে পারে, তাই এভাবে নাড়তে থাকতে হবে। এবার দিয়ে দিলাম দুধটা আমি। দুধটা দিয়ে খুব ভালো করে এগুলোকে ফুটিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে, যেহেতু সাবু দেওয়া আছে। তো একটু ফুটতে দেব, ফুটে উঠলেই কিন্তু দেখুন ফুটতে শুরু করেছে। এই যে এই পর্যায়ে কিন্তু এবার আমি এই যে সুজি আর সেমাইটা যেটা ভেজে রেখেছিলাম দুটোই দিয়ে দিলাম। যেহেতু সাবুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তো এইভাবে এবার নাড়তে থাকবো। তো সমস্ত কিছু দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। এখন কিন্তু আমি মিষ্টির জন্য কোনো কিছু ব্যবহার করিনি। আর একটু সমস্ত জিনিস সেদ্ধ হয়ে যাক, তারপর আমি কিন্তু পরিমাণ মতো মিষ্টিটা ব্যবহার করব। তো আবারও এইভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেল। তো এবার এখানে পরিমাণ মতো চিনি ব্যবহার করলাম মিষ্টির জন্য। তো চিনির পরিমাণটা আপনারা নিজেরা বুঝে নেবেন, যদি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু রেসিপিটা আমি পুরোটা তেলে করলাম, তাই এখানে এক চামচ নামানোর আগে ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন অনেকটাই জমে গেছে আর কতটা গাঢ় হয়ে গেছে। তো এবার আর এক দু মিনিট ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। তো এবার যে ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম, চাইলে এখানে আপনারা অন্য কিছু আবার এক্সট্রাও ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, খেতে ভালো লাগবে। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার এটাকে আমি নামিয়ে আধ ঘন্টার জন্য ঠান্ডা করে নেব, তারপর দেখাবো যে কতটা বসে গেছে দেখবেন, আর অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। আর এভাবে খেলে মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে, এতটাই সুন্দর হয়, কেউ কিন্তু বুঝতেই পারবেন না যে পায়েসটা কীভাবে বানানো হয়েছে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।